প্রথমে যেদিকে চোখ রাখবো, বিধানসভায় বিজেপির ওয়াকআউট, মহেশতলা ও মুর্শিদাবাদ নিয়ে মুলতুবি প্রস্তাব বিচারাধীন বিষয় বলে মুলতুবি প্রস্তাব খারিজ। তৃণমূল তুমুল উত্তেজনা বিধানসভায়, টানা পঁয়তাল্লিশ মিনিট ধরে বিক্ষোভ বিজেপির, শাসক বিরোধী তুমুল তরজা। যেমনটা জানাচ্ছিলাম, বিধানসভায় আজকেও রীতিমতো উত্তপ্ত বিধানসভা, আজকেও তুমুল হই হট্টগোল বিধানসভায়। বিধানসভায় বিজেপির ওয়াকআউট, মহেশতলা ও মুর্শিদাবাদ নিয়ে মুলতুবি প্রস্তাব বিচারাধীন বিষয় বলে মুলতুবি প্রস্তাব খারিজ। তুমুল উত্তেজনা বিধানসভায়, টানা প্রায় পঞ্চাশ মিনিট ধরে বিক্ষোভ বিজেপির, শাসক বিরোধী তুমুল তরজা। আজকেও রীতিমতো তুমুল হইহট্টগোল বিধানসভায় বিজেপির ওয়াকআউট, বিধানসভা থেকে মহেশতলা ও মুর্শিদাবাদ নিয়ে মুলতুবি প্রস্তাব বিচারাধীন বিষয় বলে মুলতুবি প্রস্তাব খারিজ, তুমুল উত্তেজনা বিধানসভায়। সঙ্গে রয়েছেন প্রতিনিধি দেবিকা মজুমদার। দেবিকা, আজকেও রীতিমতো ওয়াকআউট বিজেপির, তুমুল হই হট্টগোল, প্রায় পঞ্চাশ মিনিট ধরে বিক্ষোভ বিজেপির, কি রয়েছে আপডেট দেবিকা? দেবিকা, শোনা যাচ্ছে? যেমনটা জানাচ্ছিলাম, বিধানসভায় বিজেপির ওয়াকআউট, আজকেও তুমুল হই হট্টগোল, রীতিমতো উত্তপ্ত বিধানসভা। মহেশতলা ও মুর্শিদাবাদ নিয়ে মুলতুবি প্রস্তাব বিচারাধীন বিষয় বলে মুলতুবি প্রস্তাব খারিজ। তুমুল উত্তেজনা বিধানসভায়, টানা প্রায় পঞ্চাশ মিনিট ধরে বিক্ষোভ বিজেপির, শাসক বিরোধী তুমুল তরজা। ইতিমধ্যে গতকাল বিধানসভা অচল করার হুঁশিয়ারি দিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাশাপাশি মহেশতলা ইস্যুতেও সুর চড়াচ্ছে বিজেপি বিধায়করা এবং আজকে সেই মতো প্রস্তুতি নিতে দেখা যায় বিজেপি বিধায়কদের। সকাল সকাল তারা গেরুয়া উত্তরীয় পরে বিধানসভায় প্রবেশ করেন এবং তখন থেকে জল্পনা চলছিল আজকে ঠিক কি হয় বিধানসভায়, সেদিকে কিন্তু নজর ছিল সকলের। পাশাপাশি সময় গড়াতেই কিন্তু দেখা গেল বিধানসভায় বিজেপির ওয়াকআউট, মহেশতলা ও মুর্শিদাবাদ নিয়ে মুলতুবি প্রস্তাব, যদিও বিষয় দুটি বিচারাধীন বলে মুলতুবি প্রস্তাব খারিজ এবং এই কারণেই তুমুল উত্তেজনা বিধানসভায়। প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে টানা বিক্ষোভ বিজেপির, শাসক বিরোধীর তুমুল তরজা।
পাশাপাশি রাজ্যপালের কাছে যাচ্ছেন বিজেপি বিধায়করা, এমনটাও জানা যাচ্ছে। বিধানসভা থেকে ওয়াকআউট করার পর রাজ্যপালের কাছে যাচ্ছেন বিজেপি বিধায়করা। ইতিমধ্যেই শুভেন্দু অধিকারী তিনি যেমনটা জানিয়েছেন, রাজ্যকালের রাজ্যপালের কাছে তারা সময় চেয়েছিলেন এবং বর্তমানে তারা রাজ্যপালের কাছে যাচ্ছেন যেমনটা জানা যাচ্ছে। সঙ্গে রয়েছেন প্রতিনিধি দেবারতী ঘোষ। দেবারতী, আজকেও রীতিমতো তুমুল হই হট্টগোল বিধানসভায় বিজেপির ওয়াকআউট, বর্তমানে ছবিটা কি রয়েছে দেবারতী?
আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি যে শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী তিনি কিন্তু খালি পায়ে হাঁটছেন। আমরা দেখতে পাচ্ছি খালি পায়ে একদিকে তুলসী মঞ্চ মাথায় নিয়ে শুভেন্দু অধিকারী। শুভেন্দু বাবু খালি পায়ে কেন
আমাদের হিন্দু সনাতনীদের তুলসী মাতাকে আমরা পুজো করি, জল দিই, এবং ভগবান বলা আছে পরিষ্কারভাবে তুলসী পত্র ছাড়া ভগবান জলও গ্রহণ করেন না। সেই তুলসীকে কালকে বিধর্মী, একজন বিধর্মী তিনি পুলিশ, মমতা পুলিশের সামনে ফেলেছে। এ সমগ্র সনাতনী বৈষ্ণব সমাজ, সনাতন হিন্দু সমাজ সকলের অপমান, এই জিনিস বরদাস্ত হবে না।
খালি পায়ে হাঁটছেন?
এটা পবিত্র, পবিত্র, পবিত্র সাত্ত্বিক ভাবে মা তুলসীকে নিয়ে যাচ্ছি। এই বাংলার মাটিতে মা তুলসীর অপমান, শ্রী চৈতন্য দেবের মাটিতে।
রাস্তায় খালি পায়ে হাঁটছেন, মাথায় তুলসী মঞ্চ, এবং একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে খালি পায়ে খালি পায়ে হাঁটছেন শুভেন্দু অধিকারী এবং সমস্ত এমএলএরা তারা কিন্তু সেই ইতিমধ্যে সেই ইয়েরা বিজেপি এমএলএরা তারা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই রাজভবনের উদ্দেশ্যে রওনা হয়েছেন এবং বিধানসভায় প্রায় আধ ঘন্টারও বেশি সময় তুমুল বিক্ষোভের পরে খালি পায়ে মাথায় তুলসী গাছ নিয়ে রাজভবনের দিকে যাচ্ছেন। তিনি আগেই জানিয়েছিলেন যে ইতিমধ্যেই তিনি রাজ্যপালের থেকে রাজ্যপালের থেকে তিনি সময় চেয়েছেন দেখা করার জন্য এবং সেই রকম ভাবেই আজকে এই রাজভবনের দিকে তিনি হেঁটে চলেছেন এবং তার সঙ্গে বিজেপি এমএলএরা সকলেই রয়েছেন। প্রবল বিক্ষোভের মুখেও যদিও স্পিকার আজকে জানিয়ে দেন যে কোনোভাবেই হাউস কিন্তু বন্ধ হবে না, এটা পশ্চিমবঙ্গ বিধানসভা, এটা সেকুলার বিধানসভা, শশী পাঁজা বলেন, যেখানে কোনোভাবেই হাউসে এই ধরনের কোনো ধর্মীয় যে আলোচনা, সেই আলোচনাও গৃহীত হয়নি এবং প্রথমে বিজেপির পক্ষ থেকে মুর্শিদাবাদ নিয়ে আলোচনা করা হয়েছিল এবং সেই আলোচনার পর কার্যত মহেশতলা, সেই মহেশতলাও আলোচনায় আসে এবং তারপরই আমরা দেখতে পাচ্ছি যে ওখান থেকে ওয়াক আউট করে বিজেপির যারা এমএলএরা রয়েছেন তারা রাজভবনের দিকে রওনা হয়েছেন পায়ে হেঁটে।
একেবারে দেবারতী, আমাদের প্রতিনিধি যেমনটা জানাচ্ছেন, অর্থাৎ খালি পায়ে হাঁটছেন শুভেন্দু অধিকারী, সেই ছবি দেখা যাচ্ছে একেবারে এক্সক্লুসিভ দেখতে পাচ্ছেন এনকেটিভি বাংলার পর্দায়। খালি পায়ে হেঁটে রাজভবনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন শুভেন্দু অধিকারী, সঙ্গে রয়েছেন বিজেপি বিধায়করা, যেমনটা জানাচ্ছিলেন আমাদের প্রতিনিধি। রীতিমতো আজকে মুর্শিদাবাদ ইস্যু এবং পাশাপাশি মহেশতলা ইস্যু নিয়েও উত্তপ্ত হয় বিধানসভা। পাশাপাশি মুলতুবি প্রস্তাবের মুলতুবি প্রস্তাব জানায় বিজেপি, মুলতুবি প্রস্তাব নিয়ে আসে বিজেপি, তবে সেই মুলতুবি প্রস্তাব গৃহীত হয়নি। যেহেতু বিষয়টি বিচারাধীন তাই মুলতুবি প্রস্তাব গৃহীত হয়নি এবং যে কারণে কিন্তু রীতিমতো ওয়াকআউট করেন বিজেপি বিধায়করা। বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তারা ওয়াকআউট করেন। বর্তমানে শুভেন্দু অধিকারী তিনি খালি পায়ে মাথায় তুলসী মঞ্চ নিয়ে হেঁটে যাচ্ছেন রাজভবনের উদ্দেশ্যে, তার সঙ্গে রয়েছেন বিজেপির অন্যান্য বিধায়করা। পাশাপাশি অন্যদিকে তৃণমূলের যে প্রতিক্রিয়া, তৃণমূল কিন্তু তাদের অবস্থানে রীতিমতো অনড় রয়েছে। অন্যদিকে বিমান বন্দ্যোপাধ্যায় স্পিকার তিনি যেমনটা জানিয়েছেন, অধ্যক্ষ অর্থাৎ অধিবেশন কিন্তু চালু থাকবে। দেখতে পাচ্ছেন সেই ছবি। আমি আবারও ফিরবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি দেবারতী। দেবারতী, বর্তমানে তারা কত দূর গিয়েছেন এবং রাজভবনের উদ্দেশ্যে তারা যাচ্ছেন? শুভেন্দু অধিকারী যেমনটা জানিয়েছিলেন বিধানসভায় ঢোকার আগে তিনি সময় চেয়েছিলেন, সেই সময় কি পাওয়া গিয়েছে?
দেখো, ইতিমধ্যে রাজভবনের গেটের কাছে পৌঁছে গিয়েছেন বিজেপি প্রতিনিধি দল, বিজেপি এমএলএদের প্রতিনিধি দল এবং আমরা দেখতে পাচ্ছি যে রাজভবনের গেটে পুলিশি প্রহরা প্রস্তুত রয়েছে ইতিমধ্যেই। আর কিছুক্ষণের মধ্যেই দেখা যাবে যে শুভেন্দু অধিকারী তিনি রাজভবনে প্রবেশ করতে পারছেন কিনা। তবে রাজভবনের গেট প্রস্তুত রয়েছে, অর্থাৎ রাজ্যপালের থেকে সময় পাওয়া গিয়েছে এটা ধরেই নেওয়া হচ্ছে। আমরা সেই ছবি দেখতে পাচ্ছি যে রাজ্য প্রতিনিধি দল, বিজেপি এমএলএ প্রতিনিধি দল, তারা রাজভবনের ভেতরে প্রবেশ করছেন। যদিও এখনো শুভেন্দু অধিকারী তিনি কিন্তু এখনো পর্যন্ত প্রবেশ করেননি, তিনি রাস্তার ধারে দাঁড়িয়ে পড়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে তিনি কিছু একটা সেখানে স্লোগান স্লোগান দিচ্ছেন, সেখানে স্লোগান স্লোগান দিচ্ছেন।
খালি পায়ে বিধানসভা থেকে তুলসী গাছ মাথায় করে হেঁটে এলেন রাজভবন পর্যন্ত। সেই রাজভবনে এসে আর কিছুক্ষণের মধ্যেই রাজভবনে প্রবেশ করবেন শুভেন্দু অধিকারী। রাজ্যপালের সাক্ষাৎ চেয়েছেন, রাজ্যপালের সাক্ষাৎ চেয়েছেন, রাজ্যপালের সাথে দেখা করতে চেয়েছেন, রাজ্যপাল সময়।
একেবারে দেখতে পাচ্ছেন রাজভবনে প্রবেশ করছেন শুভেন্দু অধিকারী। ইতিমধ্যেই বিজেপির বিধায়কদের প্রতিনিধি দল তারা ইতিমধ্যেই রাজভবনে গেটের মধ্যে প্রবেশ করেছেন। পাশাপাশি বর্তমানে শুভেন্দু অধিকারী তিনিও কিন্তু প্রবেশ করছেন রাজভবনে। এই সকালেই তিনি বিধানসভায় ঢোকার আগেই জানিয়েছিলেন রাজ্যপালের কাছে সময় চেয়েছেন তিনি, এবং বর্তমানে দেখা যাচ্ছে সেই ছবি, বিজেপির প্রতিনিধি দল রাজ্যপালের কাছে যাচ্ছেন, রাজভবনের সামনে রয়েছেন। রীতিমতো বিধানসভা থেকে ওয়াকআউট করার পর খালি পায়ে রাজভবন পর্যন্ত হেঁটে আসেন শুভেন্দু অধিকারী, মাথায় তুলসী মঞ্চ নিয়ে রাজভবন পর্যন্ত তিনি হেঁটে আসেন। সঙ্গে ছিলেন বিজেপির বিধায়করা এবং বর্তমানে বিজেপির বিধায়কদের একটি প্রতিনিধি দল রাজভবনে প্রবেশ করলো। আমি আবারও কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি দেবারতী। দেবারতী, তাহলে বিজেপির প্রতিনিধি দল রাজভবনে প্রবেশ করলো?
হ্যাঁ দেখো, বিজেপির প্রতিনিধি দল রাজভবনে প্রবেশ করেছে। এমএলএ প্রতিনিধি দল একেবারে বিধানসভা থেকে যে সমস্ত এমএলএরা ছিলেন বিজেপির, তারা সকলেই মিছিল করে হেঁটে এই রাজভবন পর্যন্ত এলেন। আগেই বিধানসভায় ঢোকার মুখেই শুভেন্দু অধিকারী জানিয়েছিলেন যে তিনি রাজ্যপালের সঙ্গে দেখা করতে চান। প্রথমে যদিও তিনি আজকে ওই ঘটনাস্থলে যেতে চেয়েছিলেন যেতে চেয়েছিলেন এবং সেই নিয়ে তিনি কোর্টের দ্বারস্থ হয়েছিলেন এবং কোর্টে তিনি আজকে জরুরি ভিত্তিতে শুনানি চেয়েছিলেন যাতে তিনি মহেশতলার যেতে পারেন, কিন্তু মহেশতলার জরুরি ভিত্তিতে কোর্টের শুনানি।
যেমনটা জানাচ্ছিলেন আমাদের প্রতিনিধি দেবারতী, অর্থাৎ ইতিমধ্যেই বিজেপির বিধায়কদের প্রতিনিধি দল প্রবেশ করলো রাজভবনে। বিধানসভা থেকে ওয়াকআউট করার পর মিছিল করে তারা রীতিমতো হেঁটে এসেছেন রাজভবন পর্যন্ত। শুভেন্দু অধিকারীকে আমরা দেখেছি তিনি খালি পায়ে হেঁটে এসেছেন, মাথায় তুলসী মঞ্চ নিয়ে খালি পায়ে হেঁটে এসেছেন রাজভবন পর্যন্ত। বর্তমানে বিজেপি বিধায়কদের একটি প্রতিনিধি দল প্রবেশ করলো রাজভবনে।